আর দেখেছেন তো বন্ধুরা, আজকের এই আমের আচারটা কতটা সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। আর এই আচারটা তো ভাতের সাথে খান বলুন আর শুধু মুখে, তো টক ঝাল মিষ্টি আমের আচারটা তো দুর্দান্ত লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে কিন্তু দারুণ একটা টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, এখন তো মানে কাঁচা আম বাজারে তো প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর এই কাঁচা আম দিয়ে তো আপনারা কিন্তু এইভাবে টক ঝাল মিষ্টি আচার বানিয়ে রাখতে পারেন। আর এমনকি আচারটা কিন্তু মানে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো তবে চলুন শুরু করে দিই আজকে আমের আচারটা। তো আজকে আমি কাঁচা আমের আচারের জন্য এখানে কাঁচা আম নিয়েছি। তো এখানে তিন কেজি আম আছে। তো আমটা আপনারা কম বেশি করে নিতে পারবেন না, যেমন করবেন। তো আমি একটু বেশি করে করছি যে অনেকদিন রেখে দেওয়া যাবে। তো এগুলো এই আচারটা তো অনেকদিন রেখেও তো খেতে পারবেন, সেই জন্য এখানে আমি তিন কিলো আম নিয়েছি। আর এখন আমি আমগুলোকে ধুয়ে নেব। তো বন্ধুরা, আমের গায়ে কিন্তু অনেক মানে ময়লা থাকে, সেই জন্য আমগুলোকে কিন্তু প্রথমে খুব ভালো করে জল দিয়ে এইভাবে ধুয়ে নিতে হবে। তো সব আমগুলো তো একসাথেই ধরেনি, তো অল্প অল্প করে আম জলের মধ্যে দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নেব। আর শুধু ধুয়ে নয়, আমগুলো ধুয়ে আর আমি কিন্তু পরিষ্কার করে মানে শুকনো করে মুছে নেব। তো বন্ধুরা, আমের গায়ে যেন একটু জল না থাকে। তো দেখুন, আমগুলোকে শুকনো করে মুছে নিয়েছি। তো এই সমস্ত আমগুলো তো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে আর শুকনো করে মুছে নিয়েছি। আর এবার আমি এই আমগুলোকে কেটে নেব, মানে খোসা ছাড়িয়ে কেটে নেব। তো বন্ধুরা, আচার করতে গেলে তো আপনারা কিন্তু এরকম কাঁচা আম দেখে নেবেন, আম যেন না পেকে যায়। মানে গায়ে হাত দিয়ে, মানে আম কেনার সময় এরকম গায়ে হাত দিয়ে দেখে নেবেন আমগুলো যেন এরকম টাইট টাইট থাকে, যেন নরম না হয়ে যায়। এই টাইট আমে তো আচার কিন্তু খুব সুন্দর হবে। তো দেখুন, আমের খোসাটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি একটা মাঝখান থেকে এইভাবে মানে কেটে নেব। তো বন্ধুরা, আমের আচার বানাতে গেলে তো ঠিক এই রকমই দেখে আম নিতে হবে। কীরকম আপনাদেরকে বলে দিচ্ছি, দেখুন এই আমের যে আঁটিটা কিন্তু এটা কিন্তু মানে শক্ত হয়ে যাবে। এই আঁটিটা তুলে ফেলে দিচ্ছি। আর আমের গায়ে এটা কিন্তু দেখুন টাইট, মানে এইগুলো এরকম শক্ত হয়ে যাবে, সেই রকম দেখে কিন্তু আম নিতে হবে। এই আমের আচারটা ভালো হবে। আর দেখুন, আমটা এবার আমি মাঝখান থেকে এরকম একটা কেটে নিচ্ছি।
নিয়ে আর একটা এরকম করে নিচ্ছি। আর তো আর বন্ধুরা, আমের যদি এই ডাঁটিটা যদি না মানে শক্ত হয়ে যায় তাহলে কিন্তু আচারের সময় আমটা কিন্তু একদম গলে যাবে, তাতে কিন্তু আচার ভালো হবে না। সবসময় আপনারা যে একটু বাড়া হয়েছে বলে, মানে আমরা যেটা বলি আর কি বাড়া বসে মানে টাইট হয়, মানে ওই রকম দেখে কিন্তু আম নেবেন, এতে করে আচারটা কিন্তু খুব সুন্দর হবে। তো বন্ধুরা, এখন তো বাজারে আমের দাম খুবই কম, আর এই সময় কিন্তু আপনারা আমের আচার করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আর কি বলুন তো, মানে যাদের কাছে আম হয়েছে তারা গাছের আম দিয়ে করবেন। তো এইরকমভাবে আচার বানিয়ে রাখলে তো তো বন্ধুরা সারা বছরই আপনারা খেতে পারবেন। তবে আমাদের কাছে আম হয়েছে, আমগুলো কিন্তু এখন অনেকটাই ছোট। তো বন্ধুরা বড় হলে আপনাদের পেরে দেখাবো। আর এই আমটা আমি বাজার থেকে কিনে এনেছি, আর এই বাজার থেকে এনে আজকে আমি আচারটা বানাচ্ছি। আর এইভাবে কিন্তু সমস্ত আমগুলো আমি কেটে নেব। দেখেছেন তো বন্ধুরা, প্রত্যেকটা আমে কত সুন্দর বাড়াবো হয়েছে, মানে এটা কত সুন্দর টাইট হয়ে গিয়েছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এইরকম আম নিয়ে আচারটা বানাবেন। এই সমস্ত আমগুলো কিন্তু আমি এইভাবে মানে পিস পিস করে কেটে নিয়েছি। আর এবারে আমি এই কেটে নিয়ে আমের মধ্যে দিয়ে দেব হলুদ। তো বন্ধুরা এই চামচের আমি দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এই হলুদ গুঁড়ো দিয়ে তো আমটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব, যেন প্রত্যেকটা মানে আমের গায়ে এরকম মানে হলুদ লেগে যায়। ঠিক এইভাবে করে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন সমস্ত আমগুলোর মধ্যে ভালো করে হলুদটা লাগিয়ে দিয়েছি। আচ্ছা, এবার আমি একটা চেলুনি নিয়েছি, আর এখন আমি এই আমগুলো চেলুনের মধ্যে দিয়ে নেব। আর এবারে চেলুনের মধ্যে আমগুলোকে খুব ভালো করে এইভাবে আমি খেলিয়ে দেব। আর এবারে আমি এই আমগুলোকে রোদ্দুরে দেবো, মানে আজকে আমি সকালবেলা আমটা কেটে নিয়েছি, তো আজকের আমি সারাদিন রোদ্দুরে দেবো আর বিকালবেলা আমের আচার তৈরি করব। তো বন্ধুরা এখন এটাকে আমি রোদ্দুরে দিচ্ছি, তো একদিন রোদ্দুরে দিলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা আমটা তো আমি সারাদিন কিন্তু রোদ্দুরে রেখেছিলাম, মানে সকাল থেকে আর এই বিকাল পর্যন্ত রোদ্দুরে রেখেছি, আর এই বিকালবেলা চলে এসেছি। আর এখন আমি আমের আচার করতে। আর এবারে আমগুলো কেমন শুকিয়েছে আপনাদের একবার দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু এইভাবে শুকোবে, মানে একেবারে খুব কিন্তু শুকিয়ে যাবে না, মানে একটা রোদ্দুরে দিলে যেমন হবে দেখুন হালকা একটু শুকনো শুকনো হয়েছে, এইভাবে শুকিয়ে নিতে হবে। আর খুব যদি বেশি শুকিয়ে নেন তো আমের আচারটা কিন্তু ভালো হবে না। তো সেই জন্য একটা রোদ্দুর দিয়ে আর তারপরে আমরা আমের আচারটা তৈরি করবেন। আর এবার আমি আচার তৈরি করার জন্য উনুনটা জেলে দেব।
তো উনুনটা জেলে উনান একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আজকে আমি মানে আমের আচারের জন্য একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করে নেব। তো দেখুন, এখানে আমি নিয়েছি গোটা মৌরি, গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা, নিয়েছি একটা তেজপাতা আর চারটে শুকনো লঙ্কা। তো প্রথমে এই সমস্ত মশলাগুলো শুকনো কড়াতে আমি ভেজে নেব। আমি চারটে লঙ্কা আর তেজপাতা কড়াতে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এইগুলোকে ভেজে নেব, কেননা এগুলো ভাজতে একটু সময় লাগবে। তো সেই জন্য কড়াতে আমি শুকনো লঙ্কা তেজপাতাটা প্রথমে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন, শুকনো লঙ্কা তেজপাতাটা একটু ভেজে নিয়েছি। আর এবারে আমি এই সমস্ত মশলাগুলো কড়াতে দিয়ে দিচ্ছি। আর এই মশলাগুলোকে তো একটু হালকা করে ভেজে নেবো, মানে খুব বেশি ভাজবো না। তো মশলা বেশি ভাজলে কি হয় বলুন তো, মশলা একটু মানে পুড়ে যায় আর মশলা তিতো হয়ে যায়। ওই জন্য মশলা সবসময় একটু হালকা করে ভেজে নিতে হবে। তো দেখুন, সমস্ত মশলাগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এখন আমি নামিয়ে নেব। তো আজকের আচারটা তো আমি আখের গুড় দিয়ে বানাবো, তার জন্য এখানে আমি এক কেজি আখের গুড় নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, যেহেতু আম এখানে তিন কেজি আছে, আর তিন কেজি আমের জন্য আমি এখানে নিয়েছি এক কেজি আখের গুড়। তো বন্ধুরা, আপনারা যদি একটু মানে আচারটা মিষ্টি মিষ্টি করেন, তো এখানে কিন্তু গুড়ের পরিমাণ দেড় কেজি, মানে আম যতটা নেবেন তার অর্ধেক কিন্তু গুড় নিতে হবে। তো আজকের আমি একটু আচারটা টক মিষ্টি বানাবো বলে তো এখানে এক কেজি আখের গুড় নিয়েছি। আর এই আখের গুড়টা এখন আমি কড়াইতে দিয়ে দেবো। আর এবারে আখের গুড়ের বাটিটা একটুখানি জল দিয়ে ধুয়ে নেব। তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু হবে জল দিয়ে আর ধুয়ে নিলেই হবে। আর এবার আমি গুড়টা কিন্তু খুব ভালো করে গলিয়ে নেব। তো বন্ধুরা, কিভাবে আচার বানালে তো আপনাদের আচার কিন্তু একেবারে পারফেক্ট হবে, কিংবা আচারটা আপনারা কিভাবে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখবেন, তো সবকিছু আমি কিন্তু এই রেসিপিতেই বলবো। তো আপনারা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে আমি আখের গুড়টা কিন্তু গলিয়ে নিয়েছি, তো ফোটাবার দরকার নেই, একটু গলে গেলেই হবে। আর এখন আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, গুড়টা কিন্তু একটা বড় ছাগলির মধ্যে আমি দিয়ে দিচ্ছি, মানে গুড়টাকে আমি ছেঁকে নেব।
এবার আপনাদের বলি এই গুড়টা কেন আমি ছেঁকে নিলাম। দেখা পাচ্ছেন তো এই আখের গুড়ের মধ্যে কতটা ময়লা থাকে। তো দেখুন, অবশ্যই কিন্তু আখের গুড়টা এভাবে গলিয়ে আর ছেঁকে নিয়ে আচার করবেন। আর এই জন্য কিন্তু আখের গুড়টা অবশ্যই ছেঁকে নিতে হবে। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো দু চামচ সর্ষের তেল। তো খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, এরকম দু চামচ তেল দিলেই হবে। আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। তো মোটামুটি এখানে পাঁচ ছটা আমি শুকনো লঙ্কা নিয়েছি। আর লঙ্কাগুলো এভাবে একটুখানি কেটে কেটে তারপরে তেলের উপর দেব। তো শুকনো লঙ্কাগুলো তেলের উপর একটুখানি ভেজে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটাও কিন্তু তেলের উপর একটু ভেজে নেব। তো দেখুন পাঁচ ফোড়নটা একটা লাল কালার চলে এসছে। আর এবার আমি দিয়ে দেবো শুকনো করে রাখা আম। আর এবার আমগুলোকে তেলের মধ্যে অল্প একটু এইভাবে নাড়াচাড়া করে নেবো। তো তো খুব বেশি কিন্তু ভেজে ফেলবেন না, অল্প একটু এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিলেই হবে। দু মিনিট আমগুলোকে কিন্তু তেলের সাথে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এবারে এই আমের মধ্যে দিয়ে দেবো লবণ। তো বন্ধুরা, এখানে আমি এই চামচের দেড় চামচ লবণ দিয়ে দিলাম, মানে এটা সাদা লবণ। আর দিয়ে দেবো বিট লবণ। তো একইবার বিট লবণও দেড় চামচ দিয়ে দেবো। তো বন্ধুরা, এই দুই রকম লবণ দিয়ে আচার বানিয়ে দেখবেন আচারটা খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। তো লবণটা দিয়ে আর একটু এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আর দিয়ে দেবো গুড়। তো গুড় দিয়ে গুড়ের সাথে আমগুলোকে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। আর এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আর এখন আমি আমগুলোকে একটুখানি ফুটতে দেবো গুড়ের সাথে। তো আমগুলো কিন্তু ফুটবে। তো মাঝে মধ্যে কিন্তু এরকম একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর এদিকে আমটা ততক্ষণে ফুটুক। আর এবার আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম তো সেই মশলাটা গুঁড়ো করে নেব। তো লঙ্কার বোঁটাগুলো ছাড়িয়ে আর ফেলে দেবো। আর তেজপাতা হাত দিয়ে একটুখানি এরকম আমি ভেঙে নেব।
তো দেখুন মশলাটা গুঁড়ো করে নিয়েছি, তবে কিন্তু খুব মিহি করে গুঁড়ো করার দরকার নেই। আচারের মশলা তো একটু এরকম গোটা গোটা থাকলে আচারটা খেতে ভালো লাগবে। আর এই মশলাটা এখন আমি একটা বাটিতে করে নিয়ে নেব। আর এবারে ভাজা মশলাটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর দেখুন বন্ধুরা, এদিকে আমটা কিন্তু খুব সুন্দর ফুটে গিয়েছে, তবে এইবারে কিন্তু একটু বারে বারে তলা দিয়ে নেড়ে দিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে তো আজকের আমি আচারটা গুড় দিয়ে বানাচ্ছি, তো আপনারা চাইলে চিনি দিয়েও কিন্তু আমের আচারটা তৈরি করতে পারেন। তো পরিমাপটা কিন্তু একই, তো যত আম নেবেন তার অর্ধেক চিনি নেবেন। যারা মিষ্টি আচার পছন্দ করবেন, কিন্তু যারা একটু টক টক আচারটা পছন্দ করবেন তারা কিন্তু ওরকম আমার মতো করে মানে তিন কেজি আমে এক কেজি চিনি এইভাবে নিয়ে নেবেন। আর এখন কিন্তু এবার কন্টিনিউ মানে জাল দিয়ে আর একটু এরকম নাড়িয়ে চাড়িয়ে দেবো। তো দেখুন আমটা একটু ফুটিয়ে নিয়েছি। আর বন্ধুরা আমটা কিন্তু মানে এখন একটু ফুটবে, তো এই গুড়টা কিন্তু তো দেখুন আরো একটু কিন্তু ঘন হয়ে যাবে। আর আমগুলো একটুখানি ঘাঁটা ঘাঁটা হবে, তবে আমগুলো ঘাঁটা ঘাঁটা হবে কিন্তু আমের এক একটা পিস কিন্তু এরকম গোটা গোটা থাকবে। তো বন্ধুরা এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো ভিনেগার। তো এখানে আমি এই ভিনেগারের ঢাকাটাই করে আমি দু ঢাকা ভিনেগার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা ভিনেগারের পরিবর্তে এখানে পাতি লেবু রসও দিতে পারেন। আর এই ভিনেগারটা দিলে কি হবে বলুন তো, আচারটা না দীর্ঘদিন কিন্তু ভালো থাকবে। তো বন্ধুরা আমার মতো করে এইভাবে আপনারা আচারটা বানাবেন। আচার তো প্রায় প্রত্যেকেই বানাতে পারে আমি জানি, তবে অনেকে দেখবেন আম হয়তো অনেকটা টাইট শক্ত হয়ে যায়, কিংবা দেখবেন আমগুলো গলেও যায়। কিন্তু আমার মতো করে আপনারা এইভাবে আচারটা বানিয়ে দেখবেন আম কিন্তু মানে গোটা গোটাই থাকবে, আর আচারটাও কিন্তু খেতে বন্ধুরা সুন্দর হবে। আর হ্যাঁ, লবণটা কিন্তু অবশ্যই একটু চেক করে নেবেন। তো আমি একটু চেক করে লবণ আর একটু কম হয়েছিল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আরও কিন্তু একটু আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা ভিনেগার দিয়ে তো আরো কিন্তু পাঁচ মিনিট আমি আচারটা ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব, মানে একদম আচারের শেষের দিকে দিয়ে দিতে হবে ভাজা মশলা। তো যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি সেই মশলা আমি দিয়ে দিচ্ছি। তো ভাজা মশলা এখানে আমি দু চামচ দিয়ে দেব। আর ভাজা মশলাটা এরকম আচার মানে হয়ে আসবে এরকম শেষের দিকে দিতে হবে। তো বন্ধুরা দেখুন আচারটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে, গুড়টা তো অনেকটাই ঘন হয়ে গিয়েছে দেখেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু ঠান্ডা হলে আরো কিন্তু ঘন হয়ে যাবে, তো সেই জন্য আচারটা কিন্তু আমি আর বেশি ফোটাবো না। তো ভাজা মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আর আচারটা আমি এবার নামিয়ে নেব। তো বন্ধুরা আজকে কিন্তু আমের আচারটা আমার একেবারে রেডি। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, দুর্দান্ত লোভনীয় হয়েছে। আর এবার আমি আচারটাকে নামিয়ে নেব।
বন্ধুরা, আমের আচারটা তো একেবারে রেডি, নামিয়ে নিয়েছি। আর এবার আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। আর দেখেছেন তো বন্ধুরা, আজকের এই আমের আচারটা কতটা সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। দেখুন বন্ধুরা, দেখলেই তো মুখে জল চলে আসবে, এতটাই লোভনীয় হয়েছে। আর এই আচারটা তো ভাতের সাথে খান বলুন আর শুধু মুখে, তো টক ঝাল মিষ্টি আমের আচারটা তো দুর্দান্ত লাগবে খেতে। তো বন্ধুরা, আচারটা একটা জায়গাতে করে নিয়ে নিয়েছি। আর একটু ঠান্ডা হলে আমি কাঁচের জারের মধ্যে রেখে দেবো। বন্ধুরা, যে কোনো আচার আপনারা কাঁচের জার কিংবা মাটির পাত্রে রাখবেন, দেখবেন আচার কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। এমন লোভনীয় তো আচার তো না খেয়ে তো থাকাই যাবে না। তো একটুখানি খেয়ে দেখবো আজকের আচারের টেস্টটা কেমন হয়েছে। তো বন্ধুরা, যেহেতু বিকাল হয়ে গেছে তো খুব বেশি খাবো না, একটুখানি খেয়ে তো দেখতেই হবে আজকের আচারটার টেস্ট কেমন হয়েছে। দুর্দান্ত টেস্ট হয়েছে বন্ধুরা, মানে টক ঝাল মিষ্টি সব রকমই হয়েছে, তো অসম্ভব সুন্দর খেতে হয়েছে। তো বন্ধুরা, এই কাঁচা আমের সময় তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এই কাঁচা আমের আচারটা বানিয়ে রাখবেন। আর এই আমের আচারটা যদি আপনারা এইভাবে বানান তো আপনারা কিন্তু বহুদিন ধরে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর আজকের আমার আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।